এই যে বাবা বাজারে গেছিল, মাছ নিয়ে এসে, ছোট মাছ বড় মাছ, এখানে সবজি আনছে, কচু, তারপরে এই যে ডাটা, কলা নিয়ে আসলো। তো মাছ দেখে পাগল হয়ে গেছে গা, মাছ নামে দিতে কই ছানবো। আর এই যে ছোট্ট একটা জামা পরছে, গত বছর বর দিয়ে দিছিল, ওর মাসি দিছিল, এটাই ওর পছন্দ। সব জামা কাপড় নামাইছে ব্যাগে থেকে, তারপরে এই জামাটা বের করে পরে দিবার গেল, ওইটা আরেকদিন দিছিল, এটাই ওর ভাল লাগছে। এই যে মাছ, মাছ দেখে পাগল হয়ে গেছে গা। ছোট মাছ নিয়ে এসে, এই বড় মাছ নিয়ে এসে, ভয় পায় না, কামড় দিব কিন্তু বাবা, কামড় দিব। ওরে নিয়ে করো, আমি সেই নিয়ে আসি। কেটে নে মাছ। বাবা রে, আমি মাছটা কাটি, তুমি কি করো, সরো এখান থেকে। এই মাছ কাটবার বইছি, ও মাছ চুল বানছে, ও জানে ওটা দিয়ে চুলা লাগে, সবই বুঝে, এমন কোনো জিনিস নেই যে বুঝে না। এই ছোট মাছগুলো খুব সুন্দর হয়েছে।
এগুলো নিয়ে এলাম ওই যে কচু দিয়ে খাওয়ার জন্য।
সরসরি।
হ্যাঁ, ওই যে কচু দিয়ে, ওই যে
ও আচ্ছা,
দেখো দেখো মাছটারে কি যে করবো।
খুশি হয়েছে, খুশি হয়েছে কি?
এই যে বাবা, এই যে এই যে চলো যাই, চল নিয়ে আসি গা, নাও নাও নাও।
ওইটা নিয়ে
ওই যে বাবা চলো যাই, দোকানে যাই, আসো আসো আসো।
কে নিয়ে আসবো বাবা, যাও দোকানে, বাবার সাথে।
ওই যে গেলাম, আমি দোকানে গেলাম, আসো যাই আসো।
বাবা দোকানে গেল,
মাছ আইতেছে এ রে,
মেঘ করছে ওই দেখো, সকালে কাপড়ই ধোয়া হয়নি, ও শুকাইবো, সেই দিয়ে পারলাম না,
হ্যাঁ এই যে আসো, এই যে বাবা আমি গেলাম। ওই যাই বলে সে কি করে রে, তা আমি যাই।
যাইবো না, তুমি যাও, তুমি যাও।
ওকে থাকো, মুখে দাও, দিতে পারবা না? হ্যাঁ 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 খাও খাও। বুঝে পাইপ কি পাইপ করতে হয়। শার্টটা রাইখাইছি গরমের মধ্যে একবারে ঘামে জায়গা। এই যে বাবা এদিকে তাকাও তো, তাকাও এদিকে, দে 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 দে। হ্যাঁ বাবা, হ্যাঁ এই যে বাবা দেখো কতটি মুরগি ওই যে ওখানে অনেকটি। যাও যাও বাগানের ভিতরে যাবে বাবা, যাও বাগানের ভিতরে যাও। হ্যাঁ
মাছ ধুইলাম, এখানে এলো কাঠ মাছ ধুয়ে রাখছি, আর ছোটো মাছ ধুয়ে রাখছি।
তো কি রান্না করলাম মাছ দিয়ে?
করো যেমন যাই রসা আর হলো চচ্চড়ি।
কচু দিয়ে চচ্চড়ি, আর এই কচুর যে শিকড়ের এই সাইড থেকে একটু রসা রান্না করবো,
হ্যাঁ, ওই এই দিয়ে গুঁড়া দিয়ে।
বড় মাছ দিয়ে, আর গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি রান্না করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে মাছ কাটা হয়েছে, আমি জোড়া দিয়ে রাখছি। তো জায়গাটা পরিষ্কার করি, তারপরে সবজি কেটে রান্না করবো। আজকে রান্না করুন বড় মাছ, কাটু মাছ দিয়ে ঝোল, আলু আর কচু দিয়ে। এই যে নিচের অংশ আমি এরকম করে কেটে নিছি। আর এখানে চচ্চড়ির জন্য সবজি কাটছি, কচু আর এই যে আলু। তো এই কচু আলু আমি ভাপ দিয়ে নিমু, আর এই যে কচুটা আমি ভাপ দিয়ে নিমু ঝোলের। এখানে পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচ কাটি নেই, তো এটা ভাপে বসে দিয়ে আমি কাঁচামরিচও কেটে নিব। এদিকে মাছ রাখছি ঝোলের জন্য মাছ, আর চচ্চড়ির জন্য এই ছোটো মাছগুলো। প্রথমে আমি ভাপে বসিয়ে দিই সবজি, কড়াইও বসিয়ে দিছি। এই যে কচুগুলো দিয়ে দিছি, জল দিয়ে দিছি, সামান্য একটু লবণ দিলাম। ভাপ হইতে থাক, একটু ঢাকা দিয়ে দিব, একটু প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিই। এই ঝোলের জন্য কচু আমি ভাপ দিয়ে নামিয়ে নিছি, আর এই চচ্চড়ির জন্যও আর কি কচু আর আলু এগুলো আমি ভাপ দিয়ে নামিয়ে ভালো করে জল ঝরে চিপড়ে নিছি। কড়াই বসে দিছি, প্রথমে ঝুলি রান্না করুন। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। এদিকে মাছটাও আমি মাখিয়ে রাখছি হলুদ মরিচ লবণ দিয়ে, চচ্চড়ির মাছ আর এই যে ঝোলের মাছ। তো তেল গরম হয়ে গেছে, তো জিরা দিয়ে দিই। মাছের মাথাটাকে দিয়ে দিই মাঝখানে। প্রথমে আমি মাছের মাথাটাই ভাজি করে উঠিয়ে নিব, কারণ মাছের মাথার সাথে ঝোল দিলে একটু সমস্যা হয়, মাছের মাথাটা ভালো করে ভাজি করা হয় না, অনেকটাই বেশি সময় লাগে। সেই জন্য আমি আগে মাছের মাথাটাই ভাজি করে উঠে উঠিয়ে নিই। তো পূর্ণ ওদিকে খেল ই করতেছে, ঘুমানোর চেষ্টা করলাম, ঘুমাচ্ছ না। টিভি সাইডে দিছি, টিভি দেখতেছে, কার্টুন দেখতেছে। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। আমাদের টুকরাগুলো দিয়ে দিব একটা একটা করে সাইডে। এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে নিই। এই মাছটা নামছে, তো কড়াইতে আমি তেল দিয়ে দিই। প্রথমে আলু আলুগুলো ভাজি করে নিই, হালকা লবণ আর একটু হলুদ দিয়ে, লবণ দিলাম, সামান্য একটু হলুদ দিলাম, হালকা ভাজি করে নিই।
এই আলুগুলো ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে নিই। হালকা ভাজি করলাম, আবার পরে কচুর সাথে দিয়ে দিব, তো কষামো পরে আবারও। তো নামিয়ে নিই। এই তেলের মধ্যে আমি জিরা দিলাম, তো অল্প কিছু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ হালকা ভাজি করা হয়ে গেছে, কচুগুলো দিয়ে দিই। এখানে আমি আবারও লবণ দিয়ে দিই পরিমাণ মতো, আর সামান্য একটু হলুদ। একটু ভাজি করে নিই। আলু যেভাবে ভাজি করছি ওইরকম করে একটু হালকা ভাজি করে নিই। এই কচুগুলো হালকা ভাজি করা হয়ে গেছে, আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিই। হালকা ভাজি করে নিয়েছিলাম এগুলো। তো এখানে আমি পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ে দিলাম আর কয়েকটা কাঁচা মরিচ। তো আবার আমি কিছু সময় করে কষিয়ে নিই। সবজি কষানো হয়ে গেছে সুন্দর, ঝোল দিয়ে দিলাম, যতটুকু দরকার ততটুকু দিয়ে দিছি। এখন জাল হইতে থাক, সবজিটা সিদ্ধ হইতে থাক। কচু তো এমনিতেই একটু ভাপ দিছি, তো ওই রকম সিদ্ধ করি নেই, বেশি একদম গইলে গেলে ভালো লাগে না, আলুটা একটু সিদ্ধ হোক। তো যে মাছের ঝোল হয়ে গেছে, আমি মশলা মাছ সবই দিয়ে দিছি, এখন নামিয়ে নিমু। মাছের ঝোল হয়ে গেছে। তো কালকে আমি আনতে বলছিলাম শুকনো মরিচের গুঁড়ে, তো শুকনো মরিচের গুঁড়ো আনছি। শুকনো মরিচের গুঁড়োটা অনেক ভালো, কালারটাই কত সুন্দর হয়েছে। এদিকে মাছ ভাজিও আমি রাখছি দুইটা তিনটে রাখছিলাম, পূর্ণ একটা খাইলো, ওরে আমি খাই দিছি তরকারি তুলে দিয়ে, আর বাকিগুলো তরকারিতে দেওয়া হয়ে গেছে। তো কড়াই বসে দিছি, কড়াই গরম হচ্ছে, তেল দিয়ে মাছটা ভাজি করুন, চরচড়ির মাছ। এই যে মাছ ছেড়ে দিলাম, এই যে মাছ অর্ধেক ভাজি হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু ভাজি করে নামিয়ে নিই। কিছু কাঁচামরিচ দিয়ে দিই। মাছটা ভাজি করে নামিয়ে নিছি, তারপর তেলে আমি জিরা দিয়ে দিছি। এখানে আমি পেঁয়াজ দিলাম আরও কিছু।
লাল লাল হয়ে গেছে পেঁয়াজ, চচ্চড়ি সবজি দিয়ে দিই, আলু আর কচু। তো ভাপানোর সময় আমি লবণ দিছি, সেই জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দেবো প্রথমে, অত বেশি দেওয়া দেওয়া যাবে না আর কি, নইলে আবার পোড়া হইতে পারে। হলুদ, শুকনো মরিচের গুঁড়ে। সেই কচু রান্না করতে অনেক সময় লাগে, কচু বলতে একটু সময় বেশি লাগে, তেল বেশি লাগে আর সময় বেশি লাগে, সময় নিয়ে ভাজি করতে হইব। তো রান্নাটা করে নিই। এই এখন আমি যে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব, আর কাঁচামরিচ ছিল কিছু, সেই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এই চচ্চড়ি শেষের দিকেই হয়ে গেছে, যে একদম অল্প হয়ে গেছে, ভাজি ভাজি হয়ে গেছে। পূর্ণ কান্না করতেছে আমার ধইরা, তো মাছগুলো দিয়ে দিলাম। পূর্ণ ক্ষুধা লাগছে, তো চচ্চড়িটা নামিয়ে আমি খাই দিব। আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিই। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু আর কি বসে আছিলাম পূর্ণরে নিয়ে, একটু ঝামেলা করতেছিল, তো খাবার দাবার খাবার খাওয়াও দেখাইতে পারিনি। ওর বাবা তাড়াহুড়া করে চলে গেছে পূর্ণ বিরক্ত করে। তো বিকেলবেলা বৃষ্টি নামছে, সেই জন্য আমি আবার ছাদে আসলাম দেখতে। এই যে এখন একটু কমছে, অনেক বৃষ্টি হইলো, এই যে জল বেজে রয়েছে এই দিক দিয়ে, মাত্র থামলো। কি অবস্থা বৃষ্টি, একটু একদিন রোদ উঠলো আর একদিন বৃষ্টি। কালকের আগের দিন সারাদিন রোদ গেছে, তো কালকে রোদ গেছে, দুইটা একটা ফোঁটা পড়ছে, আজকেও রোদ গেছে সারাদিন। তো এখন আবার এই যে বৃষ্টি হইলো, পেঁপেগুলো বড় হইতেছে। ওর বাবা আজকে বলতেছে যে আর পেঁপে পাইরো না, পেঁপে একটা পেঁপে পাকাইতে পারলাম না, পাকাতা খাইতে পারলাম না, পাকাতা অনেক উপকার। উপরে এগুলো বড় হয়ে গেছে, নিচের গুলা ছোটো, পূর্ণ নিচে আছে, ওরে রেখে এসেছি নিথুর কাছে। তো ছাদে আসতে গেলে দৌড়াই, তো ওদিকে মেঘ করছে, আমি সেই জন্য নিয়ে আসিনি, আকাশে ডাকতেছে এই অন্ধকার, সেই জন্য আমি ছাদে ওরে নিয়ে আসিনি। যে সারা ছাদ পিছলে। আজকে ভাবছিলাম বিকেলবেলা একটু ঝাড়ু দিব, আবারও প্রতিদিন একটু করে দিই, তো আজকে ছাদটা ভিজা গেল, ঝাড়ু দিয়ে আর হইল না। তার একটু পর তো পাঁচটার দিকে বিকেলবেলা কাজ সারি, আবার ছয়টার দিকে স্যার আসে, সেই জন্য আর আসা হয় না। একজন না রাখলে আমি পূর্ণ নিয়ে ছাদে এসে ঝাড়ু দেওয়া পারিনি, তো ঝাড়ু দেওয়া সম্ভবও হয় না, ভয় লাগে, এক সাইড ওইদিকে যাই যাই নেট দিছে তারপরেও যাইতে চাই।
তো এখানে গাঁদা ফুল গাছ দিছিল, রক্ত গাঁদা, তো মাটির জন্য বোনা হইতেছে না। বেল গাছটাও ছোট হয়ে গেছে, বেল গাছটা একটু মাটি চাইতেছে। তো এই রক্ত গাঁদা গাছটাও বড় হয়ে গেছে, তো মাটি দিয়ে বুনতে পারলে আরো বড় হয়ে যেত, অল্প মাটি সেই জন্য মানে হইতেছে না। তো প্রচুর গরম ছাড়ছিল, এই কারণে বৃষ্টি আসছে। এদিকে পায়রা বসে রয়েছে, এদিকে অনেকে পায়রা পালে, পায়রা, হাঁস, মুরগি। অনেকে যাদের বাড়ি ঘরে জায়গা আছে তারা গরু ছাগলও পালে। ওই পাশে বাসা তারা গরু পালে, ছাগল পালে। তো গৃহপালিত পশু পাখি এগুলো পাললে ভালোই, ডিম দেয়, বাচ্চা তুলে। তো বাড়ির জিনিসের ই আলাদা, পুষ্টি আলাদা। তো আমরা যতই বাজার থেকে কিনে আনি তারপরেও বাড়ির জিনিসের তুলনা নেই। যেমন কবুতরের বাচ্চা, কবুতর পাললে কবুতরের বাচ্চা মানে অনেক পুষ্টি, বাজার থেকে আনলেও তারপরেও নিজেদের হাতে পালার বাজারে থেকে আনার মধ্যে তফাৎ আছে। তো অনেক খাদ্য খাওয়ায় যারা পালে বিক্রি করে, যেগুলো স্বাস্থ্যের পক্ষে ক্ষতি। নিজেরা তো শুধু চাল বা গম সরিষা এগুলো খাওয়ানো হয়। তো পাশেও জল বেজে গেছে কিনা আমি দেখে আসি। জল বেজে থাকলেও কিছু করার নেই, যে এই পাশে এই জায়গাটায় জল বেজে থাকে। তো যাই হোক, ছাদে একটু ঘুরলাম, হাঁটলাম। বৃষ্টি আবারও আসতেছে, এই যে এইদিকে জল বেজে থাকে। তো উত্তর পশ্চিম কর্নারে ওই যে মেঘ করছে, আবার আসবো। তো সবাই ভালো থাকেন। ভিডিও আজকে এতটুকুই, ভিডিওটা আর বাড়াইলাম না। সবসময় তো খাবার দাবার খাওয়া দাওয়া দেখানো হয় না, দেখাইতে পারি না পূর্ণর কারণে। ও আরও বিরক্ত বেশি করে, ওর দুষ্টুমি বাড়তেছে, দিন যাইতেছে আর বাড়তেছে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর বেশি বেশি করে শেয়ার করে দিন। তো আজকের মতো বিদায় দিলাম, কালকে আবার দেখা হবে নতুন আরেক ব্লগে। তো সবাই সুস্থ থাকবেন, নমস্কার, আদাব সবাইকে।